আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। পনির দিয়ে খুবই স্বাদের একটা রেসিপি। আর এই পনিরের রেসিপিটা খেতে কিন্তু বারবার ইচ্ছে হয়। গরম গরম পরাটার সাথে, রুটির সাথে, গরম ভাতের সাথে এবং কি পোলাওর সাথে খেতেও কিন্তু এই রেসিপিটা খুবই মজা হয়। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমি বুটের ডাল দিয়ে পনিরটা রান্না করব। আর এই রেসিপিটা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন এই রেসিপিটা খেতে কতটা মজা। এখানে কিন্তু আমি পনিরগুলো সুন্দর করে কিউব করে কেটে নেব। তো এখানে গুলো সবগুলো পনির আমি কিউব করে কেটে নিয়েছি। এখন আমি এই পনিরগুলো কিন্তু তেলের সাথে একটু ভেজে নেব। আর পনিরটা কিন্তু একটু ভাজার পর শক্ত হয়, খেতে কিন্তু খুবই স্বাদ হয়। তো এখানে কিন্তু আমি সর্ষের তেলটা অ্যাড করে দিয়েছি। এর মধ্যে কিন্তু একটু লবণ আর একটু হলুদ অ্যাড করে দিয়েছি। এখন আমি এখানে কিন্তু পনিরগুলো অ্যাড করে দিয়েছি। তো পনিরগুলো দিয়ে কিন্তু এখন আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। আর এই পনিরের কালারটা কিন্তু দারুণ হয়েছে আর সত্যি খুবই মচমচে হয়েছিল পনিরটা খেতে। আর এভাবে ভাজার পর পনিরটা রান্না করার পরে কিন্তু খেতে আরও বেশি মজা হয়। তো সবগুলো পনির কিন্তু আমি এভাবেই ভেজে নিয়েছি। এরপর কিন্তু প্লেটে তুলে নিয়েছি। তো পনিরগুলো কিন্তু ভাজা সম্পূর্ণই সুন্দর হয়েছে, মাশাআল্লাহ দারুণ একটা কালার কিন্তু চলে আসছে পনির। তো এখানে কিন্তু সবগুলো পনিরই আমি ভেজে তুলে নিয়েছি। এখন আমি রান্নার জন্য প্যানটা বসিয়ে এখানে কিন্তু তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিয়েছি। তো পেঁয়াজটাকে কিন্তু এখন আমি একটু ভেজে নেব। আর বুটের ডালটা কিন্তু আমি একটু সেদ্ধ করে রেখেছিলাম। এখানে একটু দুটো এলাচ আর দারচিনি অ্যাড করে দিয়েছি। তো পেঁয়াজটা কিন্তু আমি একটু বাদামি কালার করে ভেজে নেব। এখন আমি এখানে কিন্তু দুটো তেজপাতাও অ্যাড করে দিয়েছি। দিয়ে কিন্তু পেঁয়াজের সাথে আরও একটু ভেজে নেব। তো এরপর কিন্তু পেঁয়াজটা ভাজা শেষ। এখন এখানে আমি পেঁয়াজ বাটা অ্যাড করে দিয়েছি। দিয়ে দিয়েছি এক চামচের মতো পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে দিয়েছি এক চামচের মতো, এখানে রসুন বাটা এক চামচ, জিরা বাটা দিয়ে দিয়েছি এক চামচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো এখানে কিন্তু সব মশলাই আমি অ্যাড করে দিয়েছি। এখন কিন্তু মশলাটা কষানোর জন্য এখানে আমি একটু পানি অ্যাড করে দিয়েছি। তো পানিটা দিয়ে কিন্তু মশলাটা সুন্দর করে কষানো হবে। তো এরপর কিন্তু তেল ছেড়ে দেওয়া আগ পর্যন্ত কিন্তু আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তো মশলার কাপটা কিন্তু প্রায় কষানো শেষ। এখন আমি ভাজা পনিরগুলো কিন্তু এখানে অ্যাড করে দেব। যেহেতু আমি ডালটা সুন্দর করে সেদ্ধ করে রেখেছি, ডালটা আমি পরে দিয়ে দেব। তো মশলার সাথে কিন্তু আমি পনিরগুলো অ্যাড করে সুন্দর করে মশলার সাথে পনিরগুলো কষিয়ে নিয়েছি। তো কষানোর পর কিন্তু এখানে আমি ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিয়েছি। তো পানিটা দিয়ে কিন্তু ভালো করে একটু নেড়েচেড়ে দিব।
তো এখানে কিন্তু আমি পনিরের জন্য কিন্তু পানি অ্যাড করে দিয়েছি। পানিটা দিয়ে কিন্তু এখানে কিন্তু অল্প পরিমাণের পানি দিয়েছি, যেহেতু ডালের সাথে পানি আছে এর জন্য আমি অল্প পানি দিয়ে কিন্তু এখন ডালটা অ্যাড করে দিয়েছি। তো ডালটা দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিব। তো মাশাআল্লাহ এখনই কিন্তু মাখা মাখা হয়ে আসছে। তো আমি আরও কিছুক্ষণ একটু রান্না করে নামিয়ে নিব। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর আমার পনিরের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বুটের ডাল দিয়ে এরকম পনিরের রেসিপি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমি কিন্তু পনির দিয়ে এই ডালটা রান্না করেছিলাম, খেতে দারুণ হয়েছিল। আর এই ডালটা কিন্তু একদম গরম গরম পরোটার সাথে খেতে ভীষণ মজা হয়। তো রান্নাটা কিন্তু সম্পূর্ণ শেষের দিকে আমি এখন জিরা ফাঁকিটাও অ্যাড করে দিয়েছি, দিয়ে কিন্তু আমি নামিয়ে নিব। মাশাআল্লাহ দারুণ একটা কিন্তু কালার চলে আসছে, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু খুবই মজা ছিল। তো ডালটা কিন্তু আমি একদম মাখা মাখা করে রান্না করেছি। তো আজকের মতো কিন্তু রান্নাটা শেষ, এখন বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।